আল্লাহ যদি সামনের বছর টাহা দে, চুরি হরিয়ে হইলেও কোরবানি দিতে হইব।
ওই পিছনের দিকে চাইয়েন, এই সামনের রান দুইটার দিকে আব্বা চাইয়েন না, ও দুইটা কিন্তু মন লাগবে। পিছের যে রান দুইটা, পিছের রান দুইটার দিকে মনের ভুলেও চাওয়া যাইবে না।
মাঝখানে পড়ে রয়েছে খেসাটা আর ভুড়িটা, মধ্যে হাসে গোবর হানি। ও ইয়ে দুইজনে ভাগ করে নিলি নেকা ফুটার ভয়।
অমিতা আইয়া তো ভালো জায়গায় বইছি। হ্যাঁ, রশিদ কাকুর আমরা গাছের নিচে, আমরা হইছে দিয়ে ফির গাছে জিক্কে পড়িয়া। হ্যাঁ, বড় হইবেও কবে আর খামু বা কবে?
হন মিথ্যা, এই যে আমরার পেশাল লইছো তুমি, আমরার পেশাল বাদ দাও, বাদ দিয়ে এবার কোরবানির গোস্ত কেমনে কি আনা যায় এই নিয়ে একটা আলোচনা করো।
আবার এই কোরবানির গোস্ত কথা উঠাইছো, ওই ফরাত মেয়ে কোরবানি দে আর ওই গ্রাম হরে কোরবানি দে, ওইয়া কোনো কোরবানির জাত হয়? আর ওইশো গ্রাম দে বা কোন পাইলে থুইয়া রান দে আর কি খায়? দুপুরে ভাত খাইতে বললে 2-3 নেলা দিলেই হ্যাঁ গোস্ত নাই, তো হ্যাঁ খায় কি?
ঠিকই কইছো মিথ্যা, 250 গ্রাম গোস্ত দে 100 টাকা দে মশলার ফান নাই, কও এখনো কোরবানির জাত।
না, এ আমার ভালোই লাগে না। চিন্তা ভাবনা হচ্ছি আল্লাহ যদি সামনের বছর টাহা দে, চুরি হরিয়ে হইলেও কোরবানি দিতে হইব।
এ কইলে কি মিথ্যা, সামনের বছর তুমি চুরি হেঁটে কোরবানি দেবা? চুরি হেঁটে কোরবানি দিলে কি কোরবানি হয় কও?
হইবে না?
আর চাইয়ে দেয়া হোক কোনো আনে যাইয়া যে একটু নাম নাম লেহাই গোস্ত আনতে পারি নেই।
দেই ফরাত মেয়ে ছাড়া আর কেটা কেটা এলাকায় কোরবানি দে টোক লইতে হইবে, আগে যাইয়েই নাম লেখাইতে হইবে। ফরাত মেয়ে হোক আর যাই হোক, ঠিক আছে, হে ছাড়া আর কেটা এলাকায় কোরবানি দে হেইয়া খোঁজ দে হইবে।
ঠিকই কইছো মিথ্যা। হনো এই যে কোরবানির গোস্ত এ টোহাইয়া না কিন্তু সম্ভব না, কেউ যদি হাত দিয়ে না দিয়ে যায়।
বাড়ি নিয়ে গেলে দেবে। হ্যাঁ,
না তোমরা এখানে কি পেশাল ভুগো?
মোরা এই কোরবানির গোস্ত লইয়েই কথা কইতে আছি।
কোরবানির গোস্ত লই কথা কইতেছে, সেই খবর লইয়াই তো আইছি।
কি খবর
গত ফির মোর বাপের একজন একটু মাংস দিয়েছে, আধা কেজি হয় না, থই কোন আর খায় কি? এবার শুনছি লুৎফর মেয়ে কোরবানি দেবে, লুৎফর মেয়ে কোরবানি দেবে, হেনে যাইয়ে মগো নামটা লেহাই তৈবে।
তোর বা কি
কি লুৎফর মেয়ে কোরবানি দেবে?
হয়
তাই হ্যাঁ যাওয়া লাগে না।
আকা যাওয়া লাগে, হ্যাঁ তাই নাম লেহাই দেবে মগো।
তাই হনো তোমাকে মধ্যে
সত্যি কথা কইতে আস তো?
সত্যি কথা কই না মিথ্যা কথা কই, মুই এত আইডিয়া আইছে এইকাল হুন্নে ইয়ারা পেশাল পড়ে।
তোমাকে এই দুইজনের মধ্যে কিন্তু আমি সিনিয়র, তাহলে আমার নামটা কিন্তু আগে লেখান লাগবে।
এখানে কথা না পেঁচাই আগে সেই জাগায় লও, কেডা সিনিয়র জুনিয়র কে নাম আগে লেহাম, হে জাগায় যাইয়ে লও।
লও লও লও।
গোস্ত টোহানে কোনো সিনিয়র জুনিয়র নাই, আগে জাগায় লও।
এই প্রথম কোরবানি দিমু, এন আল্লাহ আল্লাহ বুঝ করলে হইবে না, জামা ইউয়াক ফুলা ইউয়াক এন লাগে একটা বুঝ করে এইপর কোরবানি দিতে হইবে।
আব্বা বলাইছেন?
তোমরা আইছো?
হ্যাঁ আব্বা, কি কি বলে কইবেন?
হয় কম তো অবশ্যই, ইয়ান কোরবানি দিম ওই আমি এই প্রথম বাবাজি। তাই এখন ওই গরু কি লালটা কিনলে ভালো হইবে না কালাটা কিনলে ভালো হইবে?
আব্বা গরু ওই লালটা কিনলি ভালো হইবে, গরু লালটাই ভালো হয়। ঠিক করছে হে, আগে লাল গরু। এ তুই গরু সম্বন্ধে কিছু বোঝো? এখানে তোর আব্বাই আছে, তোর দুলাভাই আছে, এরা যে সিদ্ধান্ত করবে সেইটা। আব্বা আম্মে গরু ওই কালাটা কিনেন, বুঝছেন? কালা গরুতে গোস্ত বেশি হয়।
আর তোমরা থামো, লালটা কিনবো আর কালাটা কিনবো, হ্যাঁ কিনবো অনেক। এখন গরু তো এখন নইলে নর্মালে 5 মণ একটা কেনা লাগবে, নাইলে এত পুষণ যাইবে না।
হ্যাঁ হ্যাঁ তো লাগবে।
কারণ ওই মাথাটা আর কলজেটা এটা আমার গুরুর দেওয়া লাগবে, গিফট দেওয়া লাগবে। আর ওই সামনে দিয়ে একটা রান ও ফ্রিজে থুই দেওয়া লাগবে মনু, নাইলে ওই আগামী বছর আবার খামু কি? এই তো এই গরুটা দিয়েই তো পার হতে হইবে, এই তো হিসেব করে না চাললে হইবে না, রান একটা ফ্রিজে থোয়া লাগবে। কি কাও জামাই?
কিন্তু বুঝছি আব্বা, কিন্তু গরুটা কেডা এইটা তো বুঝলাম না।
ও আছে
বোঝেন না, ওনার পীর বাবা, পীর বাবা, পীর বাবা খেলাইস না। আব্বা আপনি ওই গরুরে দেন আর যাই দেন, ওই পিছনের দিকে চাইয়েন, এই সামনের রান দুইটার দিকে আব্বা চাইয়েন না, ও দুইটা কিন্তু মোল লাগবে। কারণ ওই আমার ওই রাসেল বাইরে দেখছি হে কোরবানি দিতে, হ্যাঁ গোস্ত সবই গরিব দুঃখীরে দিয়ে দে, নিজেকে ফাইনে এরকম খাইতে রায় না। কোরবানি যদি দিই, হ্যাঁ যদি নিজেরাই গোস্ত না খাইতে পারি তাই হ্যাঁ কেমন কোরবানি দিলাম। ওই রান দুইটা মোল লাগবে আব্বা। আবার ওই বাগনে বিয়ে হরাইছি না, সেই বাগনে হরবারি একখান দেওয়া লাগবে। আমি কি কমু, আমার ওই গরুই তো একটা, রানার পামু কই, তাই তা একটু 2-1 হাজার লাগলে মধ্যে দিয়ে নিয়ে একটু বড় সড়ো দেখে কিনেন গরু।
ফুডর ভাই, গরু কিনতে লাগবে 4-5 লাখ টাকা, ও মরে 2-1 হাজার টাকা দেবে।
কি আব্বা?
না কিছু না।
হ্যাঁ বোঝা শেষ আব্বা। এই ঘটনাটা হয়েছে কি, ওই পিসের যে রান দুইটা, পিসের রান দুইটার দিকে মনের ভুলেও চাওয়া যাইবে না, ও দুইটার দিকে মোডি চাওয়া যাইবে না, ও দুইটা আমার কিরবেন না কে আমের হৌরে, আমের হৌরে না আমার হৌরে আর কি, তোর হৌরে আমের বেআই। হ্যাঁ কি করছে গতবীর কোরবানির সময় 1.5-2 কেজি গোস্ত পাঠাইছে না আমের দ্বারে, পাঠাইছে কিনা? তাই এখন যদি পাঠাই থায় সেখানে একখান রান সে পায়, পায় কিনা আপনার বেআই হিসাবে?
হ্যাঁ তো পাই।
হ্যাঁ তাই হেনে একখান রান। এইবার এদিকে আবার আবার ওই যে আমার হালাক গুয়া, ও আবার ওই নতুন হরবারি বানাইছে, ওখানে একটু দেওয়া লাগে না। তাই হিসেব করে দেখছি দুলাবাড়ির যে সামনের যে দুহান দেওয়ার কথা কন লাগে না, লাগে না। ওইতে যদি আরেকটুখানি 3-4 কেজি এদিকে ফালাইয়ে পোস্টটা দে, হ্যাঁ আমার হেলে মোটামুটি একটা ভরপুর হয় আব্বা, বোঝেন। আর দুলাভাই কয় দুলাভাইয়ের কথা, ওনার টাহা জ্বালাই গেছে।
তুমি নেলা সামনের রান দুইটা, আর তুই নিলি পিছনের দুইটা রান, মাঝখানে পড়ে রয়েছে খেসাটা আর ভুড়ি দিয়া, মধ্যে হাসে গোবর হানি।
হ্যাঁ
ও ইয়ে দুইজনে ভাগ করে নিলি নেকা ফুডার হয় রায়, মোর ফোনে থইলে কি ডগুয়াটা।
এখন বাবু হন, তোর ছোট বোনটা আছে না?
হ্যাঁ।
এখন মন তোমার ছোট হালিক আছে।
আচ্ছা তো
এখন ওর হাউরি ওই মোর বেআইন, তাই ওরে ওই রান দুইটা দেওয়া লাগে না, চেহারাটা দেখলে মোর মায়া লাগে। ও আমি বাঘটা কোরবানি আমি দিমো, বাকি দেখি ভালো লাগে, হ্যাঁ আমি বুঝবো অনে, আমার টাইম বুঝবো অনে।
আসসালামু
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 আলাইকুম মাতবার সাহেব।
আলাইকুম মাতবার সাহেব।
আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
মাতবার সাহেব, শুনছি এবার বলে কোরবানি দিতে আছেন, এর ফেন্নে আইছি ওই নাম লেখাইতে।
এ বাড়া সব তো গোসাইয়া মই সিনিয়র না? এ মাতবার সাহেব, আমার নামটা আগে লেখকেন। আর আমার একটু হাল পুঁততে পোলা আছে বুঝছেন, এর হইলে ক্যান্সার হয়েছে, এলে অসুস্থ, এর একটু গোস্ত খাইতে মনে লাগে না, তো আমার পাশাপাশি ওর নামটাও একটু লেখকেন।
মরা গরু উঠতে হয় না।
আয় আইসে হালবুত্তর জিরো কথা লইয়া। মাতবার মোর নাম লেখবেন আগে, মোর নাম লেখার পর মোর ওই বাইক নিয়েটা জন্মের অসুস্থ, গরুর মাংস খাইছে, গরিব মানুষ তো কিনে আনতে পারি না, মোর নাম হেরি নামটা একটু লেখেন মাতবার, নাইলে পাম কই কোন।
একজন আইছে বাইক নিয়ে লইয়া, হাল পুত্রের জি লইয়া। এ মাতবার শোনেন, ওই আমার নাম লেহার পর সেইপর ওই আমার হৌরে অসুস্থ বেশি বুঝছেন, এই আমার হৌরে মরে মরে যায় যায় অবস্থা, হে গরুর গোস্ত খাইছে, ওই হের নাম আমার পাশাপাশি লেখেন, মরিয়ে গেলে সেই পর আমার এই কিন্তু চাপিয়ে ধরবে, ঠিক আছে? আর যদি কলজেটা একটু দিতে পারেন, হ্যাঁ কলজে একটু ভালো খায়, তাহলে একটু কলজেটা দিয়ে।
মাতবার সাহেব
খাতা কলম লন,
মোর নামটা আগে লেখেন, পর
খাতা কলম লন,
আমাগো নাম লেহেন।
বাইকের নামটাও লেখেন, তত্তরি লেখেন, খাতা বাই করেন।
আমাকে নামটা আগে লেহেন, খাতা বাইর হয়।
ধর টাকা খরচ করে গরু কিনে কোরবানি দেবো আমি, আর গোস্ত নিতে হয় মানুষেরা।
মাতবার
খবরদাস কেটে গো।
এই ওর কাম, এই আপনার কাম, এই দুলা ভাই আপনার হাসেন, এই দুলা ভাই হাসে, মুই পিটাম,
ভাই আমার লাগে ভিডিও,
কি আয়?
দুলা ভাই পিটাইবে। না মেজাজটা খারাপ লাগে না এইটা।
ওকে ভিডিও মারবো লাগে না।